মা এই যে জামা, বাবা এই যে জামা, মনে পড়ে? <laughs> তুমি কিনে দিয়েছিলে, <laughs> তুমি কিনে দিয়েছিলে দশ বছর আগে, সেই জামাটা এখনো লাগে, অনেক টাইট হয় পড়তে। তারপরে মা বাবার স্মৃতিটা রেখেছি, বলতে পারি না। সারাদিন ঘোরাফেরা করে যখন বাড়িতে যেতাম, মা বাবাকে যখন পাশে পেতাম, কত ভালো লাগতো, কত শান্তি লাগতো, সেটা আমি বুঝাইতে পারবো না। মা বাবা অমূল্য রতন, যে চিনেছে মা বাবাকে সে কখনো হারাইতে পারবে না। একদিন তো সবারই চলে যেতে হবে, তারপরেও ইচ্ছে করবে না হারাতে। সেই সুখটা সব সন্তানের সহ্য হবে না। যাই হোক, মা বাবা অমূল্য রতন, মা বাবাকে সবাই ভালোবাসবেন, সবাই আদর করবেন, পাশে রাখার চেষ্টা করবেন। <laughs> বলবেন ছেলেটা পাগল হয়েছে। <laughs> হ্যাঁ, আমি পাগল হয়েছি, যেটা বলে আমি সত্য কথা বলি। আমার কথায় কতটুকু যুক্তি আছে অবশ্যই কমেন্টে জানাবেন। মা বাবাকে যারা কষ্ট দেয় তারা কখনো সুখী হতে পারে না। মা বাবাকে কষ্ট দিয়ে এই পৃথিবীর কেউ সুখী হতে পারে নাই, আজ পর্যন্ত পারে না আমার চোখে দেখা। যারা মা বাবাকে কষ্ট দিয়েছে অবশেষে তারা রাস্তায় বের হয়ে গেছে। বোর কথা শুনে তারা কখনো সুখী হতে পারে না। একটু চিন্তা করতে হবে ছোট্টবেলায় কিভাবে লালন পালন করেছে। মা বাবা একদিন আমাদের মতো বাচ্চা হয়ে যাবে, সেরকমই আমাদেরকে যেরকম আদর করছে, লালন পালন করেছে, মা বাবাকে ঠিক একই রূপে লালন পালন করতে হবে। যখন বয়স্ক হয়ে যাবে মা বাবা, তখন বাচ্চা রূপ নেবে। যখন আপনার আমার ছিল বয়স তিন চার বছর, সেরকম অবুঝ হয়ে যাবে, অবুঝ শিশুর মতো হয়ে যাবে। তাই বলি কি, মা বাবাকে ভালোবাসুন, তাদেরকে আদর করুন, মিষ্টি মিষ্টি কথা বলুন তাদের সাথে, সব সময় তাদেরকে সুখ দেওয়ার চেষ্টা করুন। তারা আপনাকে নিয়ে অনেক গর্ব করে, আমার ছেলে বড় হবে, আপনার জন্য অনেক দোয়া করে, অনেক কান্নাকাটি করে, আল্লাহ দরবারে দুটি হাত তুলে আপনার আমার জন্য মাগফিরাত কামনা করে, দোয়া করে। আপনি কয়বার করেছেন? মা বাবার জন্য একবার চোখের পানি ফেলে দেখেছেন? ফেলেননি।
একবার চোখের পানি ফেলে দেখুন মা বাবার জন্য কেমন লাগে। মা বাবা আপনার জন্য অনেক চোখের পানি ফেলেছে, এখনো ফেলতেই আছে। সারাটা জীবন আপনার জন্যই সুখ কামনা করে গেল, কিন্তু আপনি বিয়ে করে বড়লোক হয়ে গেছেন। বউয়ের কথা শুনেন, শাশুড়িকে বলেন মা, আর মাকে বলেন আম্মা, শ্বশুরকে বলেন আব্বা, আর নিজের আব্বাকে বলেন বাবা, তাই না? শাশুড়ি কখনো মা হতে পারে না, মা তো মায়ে থাকে। এই মায়ের স্থান কাউকে দেয়া যায় না। মা কষ্ট পায়, মায়ের কলিজায় লাগে যখন শাশুড়িকে মা বলেন, শাশুড়িকে আম্মাই বলেন, ভদ্র ভাষায় বলেন, কিন্তু মাকে মা মা বলে ডাকেন। শুধু মাকে একজনকে বলা যায়, প্রাণ খুলে ডাকবেন মা মা মা, ঠিক আছে? দেখবেন শান্তি পাবেন। আপনি যখন কষ্টে থাকবেন তখন আপনি মাকে ডাকবেন বেশি বেশি করে, আল্লাহকে তো ডাকবেনই, আল্লাহর পরেই মা বাবা। আর আল্লাহ বলেছেন মা বাবাকে ভালোবাসলে আমাকে পাবা। ধন্যবাদ।